আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশনের, এখান থেকে একদম অফার প্রাইসে তোমাদের গর্জিয়াস কাজের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে, এটা নেকের পশন থেকে শুরু করে ভিউয়ার্স অল ওভার বডিতে এত গর্জিয়াস করে তোমরা ওয়ার্ক পাচ্ছ। সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। নিচে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, সাথে কিন্তু টার্সেল ওয়ার্ক করা থাকবে। এটা নেকের পশনে কিন্তু তোমরা টার্সেল ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকবে পিওর পাকিস্তানি জর্জেটের মধ্যে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু সেম ভাবে ম্যাচিং করে তোমরা একটা প্যানেল পাচ্ছ, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে। অনেক বেশি সুন্দর, একদম ফুল স্লিভের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। যে এখানে কিন্তু বাটার সিল্কে তোমরা ইনারের কাপড় পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা, একদম বড় সাইজের একটা ওড়না পাবে। দেখিয়ে দেবো, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু খুব চিকন করে একটা কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। একটা পাকিস্তানি স্টাইলের ড্রেস তোমরা পাচ্ছ মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে ভাইরা দিয়ে দিচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, এটাতেও কিন্তু খুব সুন্দর করে নেকের পোর্শনে একটা ওয়ার্ক করা থাকবে, নিচেও কিন্তু এমব্রয়ডারি প্লাস নিচে মোটা একটা প্যানেল পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, একদম কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদমই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে তোমরা একটা গর্জিয়াস দোপাট্টা পাচ্ছ। এই যে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। মানে এই ভিডিওতে প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু সেম কাপড়ের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে থাকবে। নিচে খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, যে ফুললি কিন্তু স্টোনে কাজ করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? তিনটা। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, একদম সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনে কাজ করা থাকবে। কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, সাথে দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। একদমই লুটপাট সেলে কিন্তু এগুলো নিয়ে নিতে হবে, মানে স্টক যতক্ষণ থাকবে অফার কিন্তু ততক্ষণ পাবে তোমরা। এই যে এটারও নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে ম্যাচিং কিন্তু দোপাট্টা পাবে। দেখিয়ে দিচ্ছি, এই যে খুব সুন্দর কিন্তু প্যানেল করা থাকছে, চার সাইডে কি কাটওয়ার্ক করা থাকবে, একদম বিশাল সাইজের কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর। অল ওভার বডিতে কিন্তু গোল্ডেন সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা, ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু যেখানে কিন্তু প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এত রিজনেবল, একদম ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো,
এগুলো দুই দিন
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে টার্সেল অ্যাড করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা কিন্তু চাইলে তোমরা ফুল স্লিভের মধ্যে বানাতে পারবে। এই যে এটা থাকছে বডির কাপড়টা, বডির কাপড় হিউজ পরিমাণে দেওয়া থাকবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এটা থাকছে দোপাট্টাটা, এই যে অনেক বড় কিন্তু, প্রত্যেকটা ওড়না এরকম বিশাল সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে তোমার কন্ট্রাস্টে প্যান্টের কাপড় থাকবে। এই যে এটা নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, কাজের ফিনিশিং গুলো দেখো এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে কন্ট্রাস্টে দোপাট্টা পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি লাক্সারি, চার সাইডে খুব সুন্দর করে সিকোয়েন্সে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
নয়শো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কি কোটি স্টাইলের মধ্যে?
জি।
এই যে এটা কিন্তু সম্পূর্ণ তোমরা কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। ওয়াও, অনেক সুন্দর তো কালেকশনটা। এটার ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে একদম বড় সাইজের দোপাট্টাটা, না এটা ভিতরের ইনারটা, তাই না?
জি। হ্যাঁ।
এটা থাকবে ভিতরের ইনারটা, ইনারের নিচে কিন্তু এই যে প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
নয়শো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এত রিজনেবল এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে কোথাও পাবে না। এই প্রাইসে যারা নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। এটার অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে বডির কাপড়টা, এটা থাকবে স্লিভের অংশটা, নিচে প্যানেল পাচ্ছে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে বাটার সিল্কের মধ্যে, সম্পূর্ণ আড়াই গজ পাবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে জাম কালারের মধ্যে। এটারও অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে প্যান্টের প্যানেলও পাচ্ছ, এটার সাথে প্যানেল থাকছে। এটা পাচ্ছ দোপাট্টাটা, এই যে বড় সাইজের একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে রেড কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু এক সম্পূর্ণ বাইশ স্টাইলের ডিজাইন পাচ্ছ, মানে একদমই পিটানো একটা এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকবে, যেটা কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকছে। এ থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা, ফুললি লাক্সারি একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, অনেক বেশি রিজনেবল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ, সাইডে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটারও কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। এটা থাকবে স্লিভের অংশটা, এই যে স্লিভেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, একদম সফট একটা কাপড় পাচ্ছ, এত বেশি সফট এটা। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।